শব্দ সম্পন্ন কিন্তু আজ ডজার দিয়ে সম্পূর্ণ নষ্ট করে দেওয়া হয় আগরতলা এমবিবি কলেজ মাঠের পূর্ব প্রান্তে আদালতের নির্দেশেই ত্রিপুরা পুলিশের ট্রাফিক দফতরের পক্ষ থেকে বাইক শব্দযুক্ত সাইলেন্সার গুলিকে জব্দ করা হয় এবং আজ ডজার দিয়ে এই সাইলেন্সার গুলিকে করা হয় উপস্থিত ছিলেন ট্রাফিক দফতরের পুলিশ সুপার কাতাজাহাঙ্গীর সহ ট্রাফিক দফতরের উচ্চ পদস্থ আধিকারিকরা এত বয়সে যাবৎ যে সাইলেন্সার গুলিকে বাজেয়াপ্ত করা হয়েছিল যে সমস্ত সাইলেন্সার গুলি ব্যবহার করা হতো উচ্চ শব্দের জন্য সেই সাইলেন্সার গুলিকে কিন্তু আজ সম্পূর্ণ ডেস্ট্রয় করে দেওয়া হয় তবে এদিনের এই কর্মসূচি থেকে কি বলছেন ট্রাফিক দফতরের পুলিশ সুপার কাদা জাহাঙ্গীর সরাবো আজ হাম পুলিশ কে দ্বারা चार सौ दस मॉडिफाइड साइलेंसर को हम लोग डिस्ट्रॉय कर रहे हैं हमने प्रॉपर कोर्ट का परमिशन लिया है और हम लोग कई दिनों से यहाँ पे ये एक्शन ले रहे थे मॉडिफाइड साइलेंसर के अंगे इसके अगेंस्ट में एक्शन लेना इसलिए जरूरी था कि कई तरह के प्रॉब्लम्स को क्रिएट करता है लाइक एयर पोल्यूशन है सबसे बड़ा है नॉइज पॉल्यूशन है हेल्थ इशू भी है बच्चों की पढ़ाई भी डिस्टर्ब होती है बड़े लोगों को भी डिस्टर्ब होता है जिसको हाई ब्लड प्रेशर है कार्डियोबुलर प्रॉब्लम है उनको ज़्यादा इफेक्ट करता है तो हम लोग ये एक्शन यहाँ पे भी ले रहे थे और अभी हम इसको कंटिन्यूस करेंगे अभी आज हमने इनको डिस्ट्रॉय किया और अभी ये स्पेशल ड्राइव हमारा साथ में चलता रहेगा सो so, इसके थ्रू मैं अभी स्पेशल यंगस्टर को हम लोग ये मैसेज देना चाहते हैं कि आप इस तरह से मोडिफाइड साइलेंसर को यूज़ ना करें क्योंकि अगर आप इस तरह का करते हैं तो आप लीगल कॉम्प्लिकेशन में बचते हैं आपका व्हीकल सीज हो सकता है आपका मोडिफाइड साइलेंसर सीज होगा ही और ট্রাফিক বক্তব্য অর্থাৎ কোর্টের নির্দেশেই কিন্তু তা ডেস্ট্রয় করা হয়েছে ট্রাফিক পুলিশ দফতরের উদ্যোগেই এই ডেস্ট্রয় কর্মসূচিটি করা হয়েছিল যেখানে দিয়ে সম্পূর্ণ ভেঙে ঘুরিয়ে দেওয়া হয় এবং আগামী দিনেও কিন্তু এই অভিযান জারি থাকবে যারাই তাদের বাইকে উচ্চ ক্ষমতা বা উচ্চ শব্দ সম্পন্ন এই সাইলেন্সার লাগাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং ফাইন পর্যন্ত করা হবে সে কথাও কিন্তু জানিয়ে দেওয়া হলো নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন